তারপরে লিয়ে বাইরে গেছি। দাদা এত কালা হয়ে গেছে বিয়ার পরে, দাদা বিয়ার পরে কালো হয়ে গেছে।
আমি কালো হয়ে গেছি ভাই, আমি কালো মানুষ ভাই। ধর, তুই আমি বিয়া করছি নি তুই মান
হাত দে বেটা,
ঠিক আছে, হয় না কে ভিডিও করতেছো?
সেলফি তুলি। হাত দাও মিয়া।
ভিডিও করে তুমি সেলফি লাগাই
আমাদের ট্যুর মেম্বাররা সবাই চলে আসছে। আমার বন্ধু রাহান আছে এই যে, আর এই আমার বন্ধু জয়দেব আছে। ওদের সবাই নিয়ে এখন যেতেছি আমরা উত্তরা দিয়াবাড়িতে।
সেলফি তোল, তুই তোল ভাই, তোল তোল তোল
হ্যাঁ সেলফি তুলি, আর সেলফি তুলি নিয়ে খারাপ
তোল তুই সেলফি ভিডিও
বুঝা যায়।
মনে মনে উত্তরে।
উত্তরা দিয়াবাড়িতে যাওয়ার জন্য আজকে আমার ভ্রমণ সাথী জয় আর রায়হান, ওদের দুইজনকে নিয়ে আমি কিন্তু বের হয়ে চলে আসছি বাসা থেকে। আর ফাইনালি এখন হচ্ছে আমাদের সেই সুন্দর একটা ছোট্ট তুরাগ নদী আমরা পার হচ্ছি। আজকের ফিলিংটা কিন্তু অনেকটাই গুড। লাইফের প্রথম উত্তরা দিয়াবাড়ি পঞ্চবটি যাচ্ছি। আর এইখানের আইডিয়াটা ছিল আমার আর জয়ের, যদিও আমাদের ধানমন্ডি যাওয়ার কথা ছিল, কোনো কারণবশত আমরা যাইতে পারি নাই, মানে আমরা প্ল্যানিং প্রোগ্রামটা কিন্তু ঘুরায় ফেলছিলাম। যাই হোক, আমাদের নদীটা কিন্তু সবসময় অলওয়েজ গুড থাকে। জয় আর রায়হানরে কিন্তু আমি হাঁটাই নিয়ে যাচ্ছি, কারণ ওরা দুইজনে খাইতে খাইতে প্রচুর মোটা হয়ে গেছে। তাই আমরা হেঁটে রওনা দিলাম দিয়াবাড়ি মোড়ের উদ্দেশ্যে। আর দিয়াবাড়ি মোড় থেকে কিন্তু আমরা একটা গাড়িতে চড়বো, আর সেই গাড়িতে করেই আমরা কিন্তু উত্তরা দিয়াবাড়িতে যাব। আপনারা এখন যে গাড়িটাকে দেখতেছেন, আমরা কিন্তু এই গাড়িতে করে যাব উত্তরা দিয়াবাড়িতে। তো ফাইনালি আমি আগে উঠলাম, তারপরে জয় উঠলো, তারপরে কিন্তু রায়হান উঠলো। তো তারপরে কিন্তু এই গাড়িটা অলরেডি ছেড়ে দিছে। তো যাই হোক, আজকের পঞ্চবটি যাওয়ার সাথে সাথে রাস্তায় কেমন ভিউ, পঞ্চবটি কেমন একটা জায়গা আপনাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। ভিডিওটা ধৈর্য ধরে আমাদের পাশে থাকে দেখবেন। আমাদের তুরাগ নদীর দুই পাশে কিন্তু এইরকম লেক পার ব্রিজ করছে, আর এই ব্রিজগুলো হওয়াতে আমাদের সাধারণ জনগণদের জন্য অনেকটাই ভালো হয়েছে। আগে কোথাও গেলে রাস্তা দিয়ে হেঁটে যেতে হতো, এখন রাস্তা দিয়ে হাঁটার কোনো প্রয়োজন নাই। এখন সরাসরি লেক পার ধরে কিন্তু বিভিন্ন জায়গায় যাওয়া যাচ্ছে। আমরা যেহেতু মিরপুর ১ থেকে রওনা দিছি উত্তরা দিয়াবাড়ি যাওয়ার জন্য, তাই আমরা কিন্তু সরাসরি ১ নাম্বার হয়ে না গিয়ে আমরা কিন্তু চলে আসছি বেড়িবাঁধ রোড হয়ে। আর এই রোডটা একদম ক্লিয়ার, আর পঞ্চবটি খুব কাছে এই রোড থেকে।
এই টঙের দোকানটা কিন্তু আমাদের সবার কাছে অনেক ভালো লাগছে। এটা হচ্ছে ইস্টার্ন হাউজিং এর ভিতরে পড়ছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু চলে আসছি একদম বিরুলিয়া ব্রিজের কাছাকাছি। এটাই হচ্ছে সেই বিরুলিয়া ব্রিজ। আপনারা চাইলে এই বিরুলিয়া ব্রিজ থেকে সাভার, নবীনগর, বাইপাইল, জিরানি অনেক জায়গায় যেতে পারেন। তো ফাইনালি আমরা কিন্তু চলে আসছি একদম পঞ্চবতী। এখন এখান থেকে আমরা একটা অটোর মাধ্যমে আমরা কিন্তু চলে যাব একদম উত্তরা দিয়াবাড়ি লেক পারে। কথা বলতে বলতে আমরা কিন্তু সেই অটোতে চড়ে ফেলছি। পাঁচজনের ভাড়া নিয়েছি এখানে 10 টাকা করে, মানে তিনজন গেলে 30 টাকা, চারজন গেলে 40 টাকা। তো দুই পাশের ভিউটা দেখে মনে হচ্ছিল যে না, এটা একটা আবাসিক এলাকার মতো। আর মোটামুটি এই জায়গাটা অনেকটাই ভালো, মানুষের আনাগোনাটা অনেক কম ছিল আমরা যেদিন গিয়েছিলাম। হয়তোবা শুক্রবার এখানে অনেকটা ভিড় হইতে পারে। আর এটাই সেই উত্তরা দিয়াবাড়ির ভাইরাল ব্রিজ। টিকটকাররা এখানে এসে ভিডিও করে, ব্লগাররা এখানে এসে ভিডিও করে। তো যাই হোক, তো আমার কাছে কিন্তু এই পরিবেশটা অনেক ভালো লাগছে। ফাইনালি আমাদের কিন্তু সেই অটোর জার্নি শেষ হতে যাচ্ছে, আর আমরা কিন্তু চলে আসলাম রংধনু লেক ভিউয়ে। এটা হচ্ছে লেক পার্ক, উত্তরা দিয়াবাড়ি লেক পার্ক। আর হচ্ছে দুই পাশে আপনারা অনেক গাছপালা দেখতে পারতেছেন। এগুলো হচ্ছে একটা নার্সারি। মূলত এই নার্সারির ভিতরেই তারা একটা ঘোরার মতো পার্ক করে রাখছে, মানে রাস্তা করে রাখছে। এখান দিয়ে বিভিন্ন মানুষ চলাফেরা করতেছে। এখানে বিভিন্ন টঙের দোকান আছে, মানে হয়তোবা এগুলা ঈদের মধ্যে বা শুক্রবারে বিকালে এগুলা খোলা হয়। তো এখানে এসে কিন্তু আমরা অনেক ধরনের অনেক প্রকার নার্সারি আর অনেক প্রকার গাছ দেখতে পারতাছি, যেগুলো হয়তো আমাদের ঢাকার মধ্যে রাজধানীতে দেখাটা সম্ভব না। আপনারা চাইলে এই নার্সারি থেকে বিভিন্ন প্রকারের গাছ সংগ্রহ করতে পারেন। আমরা যতই হাঁটছি ততই দেখছি এখানে অনেক অনেক নার্সারি আছে, মানে এক একজনের এক একটা নার্সারি আছে। তো এইখান থেকে আপনারা চাইলে আপনাদের মন মতো আপনারা গাছ কিনতে পারেন। তো এখানে কিন্তু ফল গাছ থেকে শুরু করে ফুল গাছ, বিভিন্ন প্রকারের গাছ। আর আমি কিন্তু আম ধরা আম গাছও দেখতে পারছি। তার মানে এখানে হচ্ছে সম্পূর্ণ এগুলো বিক্রি করা হয়। আমরা নার্সারি ভ্রমণ করতে করতে কিন্তু অনেকটা ঘুরে এখন চলে আসছি মেন রোডের কাছাকাছি। তো মেন রোডে উঠলেই এই ব্রিজটা দেখা যায়। আর এইখানে কিন্তু অনেক অনেক কাপল আসে, এটা হচ্ছে কাপলদের মেলাই। তো এইখানে চাইলে কাপল যারা আছেন তারা আসতে পারেন, মন খুলে ঘুরতে পারেন।
মূলত এই জায়গাগুলো হচ্ছে নাটক, শর্ট ফিল্ম আর মিউজিক ভিডিও তৈরি করার প্লেস। তো এইখানে এই ধরনের কাজগুলাই করা হয়, আর পাশাপাশি মানুষ কিন্তু এখানে ঘোরাঘুরি করে। তো আমাদের আসলে এই গাছপালা দেখে মন ভরে নাই, মানে আমার টুকটাক ভরলেও আমার বন্ধু আবু রায়হানের কিন্তু মন ভরে নাই। তো এখন আবু রায়হানের দাবি যে ও এখন দালান কোঠা দেখবে, মানে এত বড় বড় দালান কোঠা আসছি কেন দেখবো না, মানে এই জায়গাগুলো কেন মিস করে রাখবো, মানে এইগুলো বলতে বলতে ও ফাইনালি আমাদের নিয়ে গেছে, আমরা দালান কোঠা দেখবো। তো ফাইনালি আমরা একটা ভিআইপি জোনে ঢুকে গেলাম। মানে এটা একটা আবাসিক এলাকা, তারপর এটা ভিআইপি জোন বললেই চলে। এখানে বহিরাগতদের বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। চলার পথে হঠাৎ করেই দেখলাম যে কুলফি আইসক্রিম, তো ছোটবেলার কথা মনে পড়ে গেল। তার ওইখান থেকে তিনটা আইসক্রিম নিয়ে আমরা তিনজনে খেয়ে ফেললাম। তো এখন আমরা ঢুকে গেছি একদম আবাসিকের গেটের ভিতরে। যদিও এখানে কিন্তু পারমিশন নিষেধ ছিল যে বহিরাগতরা এখানে প্রবেশ করতে পারবে না। তারপর দারোয়ান মামার কাছ থেকে পারমিশন নিয়ে আমরা কিন্তু ঢুকছি। জাস্ট একটু ঘুরবো, ভিডিও করবো, আবার চলে আসবো। আসলে ঢাকার মধ্যে যদি না ঘোরা হয় তাইলে দেখা হবে না। এত বড় বড় দালান কোঠা, এত সুন্দর একটা প্লেস। আসলে এই সোসাইটিটার ভিতরে কিন্তু খেলার জায়গাও আছে। এটা আমার কাছে অনেক ভালো লাগছে। গরম চা আর হচ্ছে সূর্য দেখতে অনেকটাই ভালো লাগতেছে। তো ফাইনালি আমরা কিন্তু বের হয়ে চলে আসছি। তো মোটামুটি আমাদের কিন্তু ঘোরাফেরাও শেষ। তো এখন অনেক ক্ষুধা লেগে গেছে, তো আমরা চলে গেলাম খাবার দাবারের ব্যবস্থা দেখার জন্য। মানে আমরা এখন খাবো, ক্ষুধা লাগছে। তো আমরা তিনজন মিলে কিন্তু চলে গেলাম একদম। এখানে অনেক বড় জায়গা আর অনেক রেস্টুরেন্ট এইখানে আপনারা দেখতেই পারতেছেন, সবগুলাই কিন্তু মানসম্মত রেস্টুরেন্ট। আর এখানে কিন্তু প্রচুর ভিড় হয়, যত বিকাল হয় তত ভিড় হয়, যত সন্ধ্যা হয় তত ভিড় হয়। তো আমরা যেই কিন্তু অনেকটাই ভিড় দেখতে পারছি। তো আমরা এখানে ঘুরতেছি, আসলে ফার্স্ট টাইম গেছি, আমরা কি খাবো মানে আমরা দেখতেছিলাম তো কি খাওয়া যাইতে পারে, কি খাওয়া যাইতে পারে। বিভিন্ন মানুষ আমাদের বিভিন্ন খাবার দেখাচ্ছিল, বাট আমরা কিন্তু খাইতে রাজি হচ্ছিলাম না। মানে আমরা খাবার দাবারটা একটু চিন্তা ভাবনা করে সবসময় খাই, যেহেতু আমরা সবাই এখানে মোটা। তো ফাইনালি আমাদের খাবার দাবারের মেনুটা কিন্তু ঠিক হয়ে গেছে। আমরা এখন হচ্ছে ক্রিসপি দোস্তাটা খাবো। তো ক্রিসপি দোস্তাটার দাম হচ্ছে মাত্র ৮০ টাকা। ওইখানে আপনি পাচ্ছেন হচ্ছে ছোলা বুট, তারপরে হচ্ছে ডাল ভাজি, তারপরে হচ্ছে নারকেলের চাটনি। ইনস্পেসিফিকভাবে আপনি ৩টা ৪টা আইটেম পাচ্ছেন এই দোস্তার সাথে। তো আমরা কিন্তু সেই দোস্তাটারে অর্ডার দিয়ে দিলাম। তো অর্ডার দেওয়ার পরে হচ্ছে তারা আসলে এই দোস্তা নিয়ে কাজ করবে। আর এইখানে প্রচুর মানুষ, প্রচুর ভিড়, আপনারা দেখতেই পারতেছেন।
আজকে কিন্তু আমরা প্রচুর জার্নি করছি আর আমরা অনেকটাই ক্লান্ত, তাই আমরা অলরেডি খেতে বসে গেছি। আর আমার বন্ধু রায়হান আর জয় কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দেওয়ার অবস্থা। খাবার অর্ডার দেওয়ার পরে যদি খাবার না আসে মনটা কিন্তু অনেক খারাপ থাকে। ফাইনালি আমাদের দোস্তা তৈরি হচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। এটা চালের গুঁড়ো দিয়ে হয়তোবা তৈরি করা হয়, সাথে ময়দা মিক্স থাকতে পারে, আমার জানা নেই। তো যাই হোক, আমার কাছে কিন্তু দোস্তার সাথে যে মিশ্রণগুলো দেয়, মানে যে কয়েকটা চাটনি দেয়, আমের আচার দেয়, এই যে এটা হচ্ছে আমের আচার, আর ওইটা সম্ভবত হচ্ছে আমের মানে আচার, আর এটা হচ্ছে ঘুগনি, ঠিক আছে? এটা ডাল ভাজি, আর ডাল বলে এটারে, ঘুগনি ডাল। আর এটা হচ্ছে আমার ফেভারেট নারকেলের চাটনি। এটার কথা আমি বলবো না, এটাতে 100-তে আমি 100ই দিয়ে দিব, কারণ এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর যারা এখানে আসবেন তারা এই ভাইয়ের দোকান থেকে কিন্তু চাইলেই দোস্তা খেতে পারেন। এই ভাইয়ের দোকানে নারকেলের চাটনিটা জাস্ট অসাম ছিল। আর আপনারা দেখতেই পারতেছেন কতটা ভিড় এখানে। আর কথা বলতে বলতে আমাদের খাবার কিন্তু চলে আসছে। আর অলরেডি আমার চেয়েও বেশি খিদা কিন্তু আমার বন্ধু রায়হানের লাগছে, তাই ও প্লেট মিলেট টাইনা টুইনা লয়ে গেতেছিল। যাই হোক, আমি এটা ওর কাছ থেকে টানতে ধরে না, আমি মোটামুটি একটা রিভিউ দেওয়ার চেষ্টা করলাম যে না, এখানের প্রতিটা খাবারই অনেকটাই বেটার ছিল, অনেকটাই ভালো। আর নারকেলের চাশনিটা নিয়ে মুখে দেওয়ার সাথে সাথে তো আমার কেমন একটা ভালো লাগা অনুভূতি কাজ করলো। যাই হোক, আমি কিন্তু তারপরও খাওয়ার হাল ছাড়ি নাই, আমি কিন্তু খাচ্ছিলাম। আর আমি কিন্তু বেশি খেয়েছি নারকেলের চাটনিটা, সবার প্লেট থেকে কিন্তু আমি নারকেলের চাটনি নিয়ে খেয়ে ফেলছি। হাতি আর ঘোড়া যতই খাই, খাওয়া শেষে কিন্তু এরকম দুধ চা এক গ্লাস না হইলে মানে একটা এনার্জি ভাব আসবে না। তাই আমি কিন্তু অলরেডি একটা চা নিয়ে নিলাম। আর আমার দুই বন্ধুর এক বন্ধুও কিন্তু চা খায় না, তাই আমি রায়হানরে দেখাইলাম চাটা, যে মামা চাটা দেখ। তো দেখা কিন্তু ও লজ্জা পায় মুখটা ঘুরায় নিছে, মানে ও খাইবো না চা। যাই হোক, খুব ফিলিং নিয়ে কিন্তু চাটা খাচ্ছিলাম। আর এই দুধ চায়ের গুণগত মানের দিকে যদি আসি তাহলে অবশ্যই বলতে হবে এই চাটার দাম হচ্ছে 30 টাকা। তো 30 টাকা অনুযায়ী এই চাটা একদমই ভালো না। আর এটা কিন্তু পিওর কোনো গরুর দুধের চা না, এটা ডানো দুধ মিক্স করে তারপরে দুধ বানানো হয়েছে। যাই হোক, খাওয়া শেষ করে কিন্তু এখানে বসছি। মোটামুটি আমার কাছে চাটা মানে খারাপ লাগে নাই অতটা, তবে এটা গরুর দুধের চা না। তো ফাইনালি কথা বলতে বলতে আমরা কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, আর এই রকম ভিডিও পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।